ঘুমানোর সময় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য রক্ষা পেল প্রাণ। বুধবার রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন ভাটপাড়ায় গুলি করে এক তৃণমূল নেতাকে খুনের অভিযোগ ওঠে। একদিন যেতে না যেতেই ফের গুলি চালানোর অভিযোগ উঠল। এবারের ঘটনাস্থল কোচবিহারের তুফানগঞ্জের দু নম্বর ব্লকের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের টাকুয়ামারির ঘটনা। সেখানে তৃণমূল নেতা ভেবে গুলি চালানোর ঘটনা ঘটেছে। তবে গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান তৃণমূল নেতার আত্মীয়। ঘটনাস্থলে পৌঁছে গুলির খোল উদ্ধার করেছে বক্সিরহাট থানার পুলিশ। জানিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘুমানোর সময় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য রক্ষা পেল প্রাণ। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, এই মুহূর্তে তিনি অল্পের জন্য রক্ষা পেয়েছেন, তার শারীরিক অবস্থা রয়েছে এবং তার পাশাপাশি জানতে চাইবো যে কিভাবে এই ঘটনাটি ঘটলো।
একেবারে দেখো সঞ্জিতা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে গতকাল সকালবেলাতেই আমরা কিন্তু জানতে পেরেছিলাম যে রাজ্যের ছয়টি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন চলছে, তা সেখানে ভাটপাড়াতেই কিন্তু তৃণমূল নেতাকে গুলি করে খুনের অভিযোগ উঠেছিল এবং তারপরেই দিন কাটতে না কাটতেই আহ ভোর রাতে বলতে গেলে বেলা বারোটার পরেই কিন্তু কোচবিহারেও আরো একবার এই একই ঘটনার অভিযোগ উঠে আসে। তবে তোমাকে যে বিষয়টি জানিয়ে রাখবো যে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, তবে সে তৃণমূল নেতা একেবারে সুস্থ সবল অবস্থাতেই রয়েছে। ওই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে তুফানগঞ্জ দুই ব্লক তৃণমূল সভানেত্রী চৈতি বর্মন বড়ুয়ার ছেলে নিহার বর্মন নিহার বড়ুয়া, তাকে লক্ষ্য করেই কিন্তু গুলি চালানোর অভিযোগ ওঠে। স্বভাবতই তিনি কিন্তু আর পাঁচটি দিনের মতোই কিন্তু তার নিজের যে ক্রেশার মিল রয়েছে সেই ক্রেশার মিলেই তিনি কিন্তু রাত্রি যাপন করতেন। এবং অভিযোগ যেমনটা উঠে আসছে যে বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ শাবল দিয়ে প্রথমে তার সেই যে শোবার ঘর ছিল সেই ঘরের দরজা প্রথমে ভেঙে দেওয়া হয়, তারপরেই ঘরে শুয়ে শুয়ে থাকা যে নিহার যা যার যাকে ঘিরে লক্ষ্য করে গুলি চালানোর একটা অভিযোগ উঠছিল, তা সে দুর্ভাগ্যবশত সেখানে কিন্তু না থাকার ফলে কিন্তু তার যে ভাগ্নে সেখানে ছিল সেই ভাগ্নে কিন্তু ভাগ্নেকে লক্ষ্য করে কিন্তু গুলি ছোড়া হয়। তবে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়, গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, সেখান থেকে কিন্তু প্রাণে বেঁচে তিনি সেখান থেকে পালিয়ে যান এবং তারপরেই গোটা ঘটনা কিন্তু একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং রাতেই বক্সিরহাট থানার বিরাট পুলিশ বাহিনী সেখানে সেখানে চলে আসে এবং তারপরে গুলির খোল উদ্ধার করা হয়। এবং এই বিষয় নিয়ে যদিও তৃণমূল কংগ্রেস বিরোধী যে বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে, বিজেপি কিন্তু গোটা অভিযোগ অস্বীকার করে নিয়েছে এবং গতকাল রাতেই পুলিশকে অভিযোগ মৌখিক অভিযোগ জানানো হয়েছিল এবং আজ প্রথমে নিহারের তরফে তৃণমূল নেতার তরফে কিন্তু থানায় অভিযোগ দায়ের করা এবং তারপরে যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব রয়েছেন তার দলীয়ভাবেও কিন্তু থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
সানি, এই ঘটনায় কি এখনো কাউকে গ্রেফতার করা গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের তরফে কিন্তু কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। তবে রাতের অন্ধকারে যেহেতু এই ঘটনা, সে কারণে এটাও পরিষ্কার নয় যে যে বিজেপি আশ্রিত যে দুষ্কৃতী যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তারা ঠিক কতজন ছিল তাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে গোটা ঘটনার তদন্তে পুলিশ রয়েছে এমনটা কিন্তু এই মুহূর্তে খবর রয়েছে।
একেবারে অনেক ধন্যবাদ সানি। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সানি রায়। তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য রক্ষা পেয়েছেন তিনি। তবে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানে রাত্রিবেলা তাড়াহুড়ো করে আসার কথা, পরে তো আসলামই না, পরে এই এখন তারা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাত আনুমানিক সাড়ে বারোটার সময় শাবল দিয়ে দরজাটা ভাঙে। ভাঙার পরে আমাকে ভেবে আমার ভাগিনাকে
হামলা।
অতর্কিত হামলা করে এবং এক রাউন্ড গুলি চালায়। তো সে কোনো কারণে প্রাণে বেঁচে যায়। হামলাটা এই এর একটাই কারণ, আপনারা জানেন যে মহিষকুচি দুই নং অঞ্চল দুই হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচন এবং দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমরা বিপুলভাবে জয়যুক্ত হই এবং মহিষকুচি দুই নং অঞ্চল আগাগোড়া তৃণমূল কংগ্রেসের শক্ত একটা ঘাঁটি। এখানে আমাকে ভয় দেখিয়ে আমাকে সংগঠনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আমি এতটুকু বলতে পারি।
এখানে গুলি করা হয়েছিল। তো আমরা আমরা যারা নেতৃত্ব বা দলীয় যারা কর্মী আমরা রয়েছি, আমরা এটাকেই খুব ছোট নজরে ভাবছি না। কারণ এখানে যখন বিজেপিরা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে যখন তারা জয়লাভ করতে পারছে না, তো স্বাভাবিক কারণে তারা পরিকল্পনা মাফিক আমাদের নেতৃত্বের উপর এইভাবে আক্রমণ করা হচ্ছে।
বিজেপির এরকম কোনো বিষয় নেই যে কারো উপর গুলি চালিয়ে সেখানে বিজেপি সংগঠন করবে। বিজেপি সংগঠন তুফানগঞ্জ বিধানসভায় মহিষকুচি টুয়ে, মহিষকুচি ওয়ানে এবং প্রত্যেকটা অঞ্চলে তুফানগঞ্জ দু নম্বর ব্লকে খুব ভালো সংগঠন রয়েছে। বরঞ্চ তৃণমূলের হারমাদরা প্রতিনিয়ত বিজেপিকে, বিজেপির কর্মীদের উপর দমন পীড়ন করে ভয় দেখিয়ে বিজেপির সংগঠন দুর্বল করার চেষ্টা করছে। আর মূল যে বিষয়, যে গুলি চালনার ঘটনা, এটা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।